দেখুন একবার রেসিপিটাকে, কতটা লোভনীয়ভাবে এটা তৈরি হয়েছে। বাচ্চাদের টিফিনে যদি আপনি একবার বানিয়ে দেন, বারবার কিন্তু বানাতে বলবে, এতটাই টেস্টি এটা হয়। তো দেখুন মাত্র পাঁচ মিনিটের মতো সময়টা লাগে। আগে থেকে যদি আলুটাকে সেদ্ধ করে রাখেন তাহলে মাত্র ওই পাঁচ মিনিটের মতোই সময়টা লাগবে। তো আশা করি আজকে এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো আজকের এত সুন্দর লোভনীয় রেসিপিটি বানাবো সুজি দিয়ে, তাই এখানে নিয়েছি এক কাপের মতো ওই যে সুজিটাকে সুজিটাকে নিয়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর একটু দেবো ওই চিনি। তো চিনিটাকে কেন দিচ্ছি, এখানে একটু আমি ওই দইটাকে ইউজ করব, তাই একটু চিনি দিচ্ছি। তো এক চামচের মতোই দিয়েছি। তারপর এখানে ওই যে টক দইটা দিলাম তিন চামচের মতো। তো এটা খুব একটা টক না, সেই জন্য একটু বেশি করেই নিয়েছি আমি। তারপর ওই যে এক কাপের মতো জলটাকে নিয়েছি, নিয়ে সুন্দর করে একদম পেস্ট বানিয়ে নেব, একদম পাতলা করে। তো দেখতেই পাবেন কিভাবে কাজটি হচ্ছে, একদম ফাইনভাবে যেন কাজটি হয়। এতে করে সময়টা বেশি লাগবে না। আর যদি সময় থাকে হাতে তাহলে এটাকে একটু সময় ধরে রেখে দিলেও হবে। তো আজকে আমি রাখবো না, মোটামুটি দেখতে পাবেন কতটা কি সময় লাগে। তো একটা বাটিতে নিয়েছি এটাকে আমি, নিয়ে না একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর কীভাবে জিনিসটা তৈরি হয়েছে দেখুন, একটু পাতলা করেই তৈরি করেছি। তো পাতলা করে তৈরি করলেই ভালো, তো আপনারা বুঝতে পারবেন কেন আমি কথা বলছি। তো মোটামুটি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে জিনিসটা। তো এটাকে আমি রেখে দিচ্ছি। ততক্ষণে আমি কি করব, ওই যে আগে থেকে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম না, তো ওটাকে মোটামুটি মাখিয়ে নেবো বা মেখে নেবো। তো দেখুন এটা সেদ্ধ করা রয়েছে আলুগুলো। তো মোটামুটি এগুলোর সাথে আমি কিছু মশলা মেশাবো, যাতে এই আলুর পুরটা খেতে দুর্দান্ত লাগবে। আলুর পুরটাকে তৈরি করে নেওয়ার জন্য এখানে পরিমাণ মতো লবণটাকে দিয়েছি, একটু ধনে গুঁড়ো দিয়েছি, একটু ভাজা জিরে আর ওই যে গরম মশলার গুঁড়োটা ছিল ওটাই একসঙ্গে ছিল, তো ওটাই আমি নিয়েছি, অল্প করে নিয়েছি। তো ভাজা জিরেটা দিলে খেতে কিন্তু ভালো লাগে, এটা মাথায় রাখবেন। তো ওটা আমি দিয়েছি। দেওয়ার পর ওই যে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর ওই যে পেঁয়াজ কুচিটা দিয়েছি, অনেকটাই দিয়েছি। তারপর ধনে পাতা কুচি দিয়েছি। তারপর এখানে একটু আমি চাট মশলাই দিয়েছি, বা আমচুর পাউডার হলেই হবে। তো আমার কাছে চাট মশলা ছিল, ওটাই আমি দিয়েছি। তো এইগুলো যদি না থেকে থাকে তাহলে একটু লেবুর রস দিয়ে দিলেই হবে, এক চামচের মতো দিয়ে দিলেই হবে। তো দিয়ে না সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন কতটা সহজ এই পদ্ধতিটা, কোনো রকমভাবে এক্সট্রা করে খাটতে হলো না, শুধুমাত্র আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিলেই হলো। তো দেখুন সেদ্ধ করে নেওয়ার পর কিছু মশলা মিশিয়েছি, মিশিয়ে নেওয়ার পর সুন্দর করে মেখে নিয়েছি। ব্যাস এখানে আলুর পুরটা তৈরি হয়ে গেল। তো এখানে আরও একটা জিনিস লাগবে, দেখিয়ে দিচ্ছি সেটা কি। সেটা হলো ওই টমেটো সস বা কেচাপ। তো আজকে আমি কেচাপটাকে নিয়েছি, এটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে, কালারটা একটু অন্যরকমভাবে হয়েছে, কিন্তু আমি কোনোরকম কালার বা কিছুই মেশাইনি, তাই এইভাবে কালারটি হয়েছে। তো দেখুন এটাই আমি নিয়েছি তিন চামচের মতো। তারপরে এইদিকে ওই যে আলুটাকে যতক্ষণ ধরে মেখে নিয়েছিলাম ততক্ষণ ধরে রেখে দিয়েছিলাম, তাতে করে কিন্তু এই যে ব্যাটারটি একটু ঘন হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি। তো এইভাবে কাজটি হয়েছে। তো এতে না আমি একটা উপকরণ মেশাবো, যার কারণে এটা কিন্তু ভীষণ ক্রিস্পিভাবে তৈরি হবে।
তো দেখুন মোটামুটি বা হালকাভাবে তৈরি হবে। তো যার কারণে আমি কি করেছি, একটু বেকিং সোডা দিয়েছি, ওই যে চামচের চার ভাগের এক ভাগ মোটামুটি দিয়েছি বেকিং সোডা। তো এটা দিয়ে একটু জল দিয়েছি, দিয়ে না সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাবেন কাজটি একটু পরেই হবে, আপনারা বুঝতে পারবেন কীভাবে কাজটি হচ্ছে। এটা মেশালে এই যে ব্যাটারটি ভীষণই হালকা হয়ে যায়, ফুলে যায়, তো যার কারণে এটা দেওয়া আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, নাহলে কিন্তু একটু সময় লাগবে। তো দেখুন সোডাটাকে দেওয়ার পর এইভাবে কিন্তু অনেকগুলো বাবলস এইভাবে সৃষ্টি হয়েছে, মোটামুটি দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে কাজটি হবে। তো এটাকে আর কিছুই করছি না, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। তো আগে থেকে আমি একটা তাওয়া গরম করতে রেখে দিয়েছি, খুব গরম হয়ে গিয়েছে। তারপর আমি কি করেছি, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। লো করে দেওয়ার পর একটু তেল দিয়েছি, তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। তাওয়াটাকে কিন্তু প্রথম থেকে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে। তারপর দেখুন ওই যে ব্যাটারটিকে আমি দিচ্ছি। তো আজকে আমি একটু বড় করে বানাচ্ছি, আপনারা চাইলে ছোট করে বানাতে পারেন। বাচ্চাদের টিফিনে দিতে হলে কিন্তু একটু ছোটো করেই বানাবেন, তখন কিন্তু দেখতে ভালো লাগে, বাচ্চারা বেশ পছন্দ করেই খাবে, ওদের ভালো লাগবে। তো আমি ব্যাটারটিকে দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, একটু গোল করে শেপ করে নেওয়ার চেষ্টা করছি। তো এখানে কি করেছি, এটাকে এইভাবে মোটামুটি কাজটিকে করে নেওয়ার পর আমি এক মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এইভাবে এক মিনিটের মধ্যে কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যায় উপরের দিকটা। তো দেখতেই পাচ্ছেন হাতে কিন্তু কিছুই লাগছে না। তো তখনই আমি কি করেছি, ওই যে কেচাপটাকে নিয়েছিলাম ওটাই আমি দিচ্ছি। বাচ্চাদের টিফিনে দিতে হলে কিন্তু এই কেচাপটাকে দিতেই হবে, বা সসটাকে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই এটা দেওয়া। তো দিয়ে সুন্দর করে এইভাবে স্প্রেড করে দিচ্ছি। করে দেওয়ার পর ওই যে আগে থেকে আলুর পুরটাকে আমি বানিয়ে রেখেছিলাম ওটাই আমি দেবো। তো দেখুন এইভাবে বানাতে মোটামুটি কী বলবো ওই দুই মিনিটের মতো সময়টা লাগবে, বেশি কিন্তু সময় লাগে না। তাই আমি বলছিলাম মোটামুটি আগে থেকে যদি আলুটাকে সিদ্ধ করে রাখেন তাহলে কিন্তু এই রেসিপিটি বানাতে ওই পাঁচ মিনিটের মতোই সময়টা লাগবে, তাই বলছিলাম। তো মোটামুটি আজকে রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, তাছাড়া ভিডিওতে একটা লাইক দেবেন। ওই কাজগুলো আপনারা একদমই করেন না, তো অবশ্যই এই কাজগুলো করবেন। তো দেখুন মোটামুটি এটাকে দিয়ে এইভাবে ভাঁজ করে দিতে হবে, যেহেতু সুজির রেসিপি একটু তো ক্রিস্পি হয়, যার কারণে এইভাবে ভাঁজ করতে একটু অসুবিধা হয়, কিন্তু হয়ে যায় কাজটা, সেভাবে কিছু অসুবিধা হয় না। তো একটা চামচ বা একটা খুন্তির সাহায্যে এইভাবে আমি কাজটিকে করে নিয়েছি। তারপরে যে পুরটাকে ভেতর থেকে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি বা কাজটাকে এইভাবে আমি করে নিচ্ছি। তো দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে রেসিপিটি, বাচ্চাদেরকে দিয়ে একবার দেখবেন, যদি ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন। তো দেখুন একটা কিন্তু বানিয়ে নিয়েছি, আরও একটা বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি, লো রেখে একটু তেল দিয়েছি। তেলটাকে দেওয়ার পর ওই যে ব্যাটারটাকে দিয়েছি, দেওয়ার পর সুন্দর করে একটা শেপ দিয়েছি। তো দেখুন কত সহজ এই পদ্ধতিটি। তো যদি ভালো লাগে বারবার বলছি, সেটা কিন্তু কমেন্টে জানাবেন। তো আপনাদের কমেন্টের আশায় আমি থাকবো। তাছাড়া এইরকম recipe দেখতে চাইলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, তো অবশ্যই জানাবেন।
তো একই রকমভাবে সসটাকে দিতে হবে বা কেচাপটাকে দিয়ে আলুর পুরটাকে দিতে হবে, দিয়ে সুন্দর করে ভাঁজ করে দিতে হবে। তো দেখুন মাত্র এক কাপ সুজি দিয়ে কত সুন্দর রেসিপিটি তৈরি করা গেল। এটা বাচ্চাদের টিফিনে দিয়ে দেখবেন বাচ্চারা বেশ মজা করেই খাবে। তো অবশ্যই একবার দিয়ে দেখবেন, যদি তারা ভালোবেসে খায় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বারবার আমি এক কথাই বলছি, তো অবশ্যই এই কাজগুলো করতে হবে। যদি ভালো লাগে রেসিপিটি তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো অবশ্যই এই কাজগুলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো একদম দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এগুলো তৈরি হয়েছে। ভীষণই সুস্বাদু এই রেসিপি, সবারই কিন্তু ভালো লাগবে, বাচ্চারা কেন বড়রাও কিন্তু বেশ মজা করেই খাবে। তো একটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো আশা করি আজকে এই রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, ওই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।